Hello guys, welcome back to my new video and channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় তো আমিও অনেক অনেক ভালো আছি। তো আমার ভিডিওটা কী নিয়ে হতে চলেছে তোমরা তো অবশ্য থাম্বনেল দেখেই বুঝে গেছো। তো এই রকম লম্বা সিল্কি চুল প্রত্যেকটা মেয়েই কিন্তু ডিজার্ভ করে। তো ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখো, তো তোমাদেরকে কোনোদিন পার্লারে গিয়ে আর স্পা করতে হবে না। তো এই ভিডিওর মধ্যেই কিন্তু আমি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি কিভাবে বাড়িতেই তুমি স্পার থেকেও সুন্দর হেয়ার করে নিতে পারবে। তো দেখো, এইখানে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি পরিমাণ মতো চিনি, এটা এক চামচ পরিমাণ চিনি। আর দেখো, এইখানে আমি এক টাকা পাতা শ্যাম্পু নিয়ে নিয়েছি, ক্লিনিক প্লাস। তো তোমাদের তোমরা পছন্দ মতো শ্যাম্পু নিয়ে নিও, আর তোমাদের যতটা হেয়ার ততটা হেয়ার গ্রোথ হিসেবে তোমাদের শ্যাম্পু নিয়ে নিও। তো আমি এখানে তিন পাতা শ্যাম্পু নিয়েছিলাম, তোমাদের যত পাতা শ্যাম্পু লাগবে সেই রকম হিসেবে নিয়ে নিও। তারপরে দেখো, এইটা আমি একটা চামচের সাহায্যে ভালো করে ফেটিয়ে নেব, যাতে করে চিনির সাথে শ্যাম্পুটা ভালো করে মিশে যায়, আর একদম যেন মিশে যায় সেইভাবেই ফেটিয়ে নেবে। তো অনেকক্ষণ ফেটানোর পর দেখবে চিনির সাথে শ্যাম্পুটা একদমই গলে গেছে, আর এটা অনেকটা তাড়াতাড়ি গলে যাবে, আর শ্যাম্পুর পরিমাণটা ফুলে অনেকটা বেশি হয়ে যাবে। তো দেখো, এইখানে তো চিনিটা গলতে শুরু করে দিয়েছে। তো তোমরা ভালো করে ফেটিয়ে নিও, কারণ এইরকম চিনির দানা অবস্থায় কিন্তু হেয়ারে একদমই দেওয়া যাবে না। তো দেখো, এখানে ভালো করে তো আমি ফেটিয়ে নিয়েছি আর চিনিটাও গলে গেছে। তো এরপর দেখো, এইখানে আর কিছু অ্যাপ্লাই করবে না, তো শুধু চিনি আর শ্যাম্পু, তোমাদের পছন্দ মতো শ্যাম্পু। তো দেখো, ফেটিয়ে নেওয়ার পর কতটা পরিমাণের ফুলে গেছে এইরকম, আর চিনির দানা কিন্তু এক ফোঁটাও নেই, একটা দানাও নেই এখানে, পুরো ভালো করে শ্যাম্পুর সাথে মিশে গেছে। তো এইভাবে তোমরা মিশিয়ে নিও। নেওয়ার পরে দেখো, তোমরা হয়তো ভাবতে পারো এটা ফেক, সেই কারণে কিন্তু আমি আমার হেয়ারে অ্যাপ্লাই করে তোমাদেরকে দেখাবো, এটা একদমই ফেক না। তো এই রকম ইউজ করেই কিন্তু আমি এই রকম হেয়ার বানাতে পেরেছি। তো তোমরা অবশ্যই ট্রাই করলে তোমাদেরও হবে। আর এটা ছেলে মেয়ে দুজনকেই বলছি। আর এটা শুধু সিল্কি করার জন্য নয়, এটা কিন্তু হেয়ার ফল থেকেও মুক্তি পাবে তুমি। তো ছেলেরাও অবশ্য ট্রাই করো একবার, কারণ এখন ছেলেদেরও প্রচুর পরিমাণে হেয়ার ফল হচ্ছে। তো তোমরাও একবার ট্রাই করো, ছেলে মেয়ে উভয়ই ট্রাই করবে। তো ভিডিওটা অবশ্য দেখো, এটা একদমই ফেক নয়। তো আমিও অ্যাপ্লাই করে দেখাচ্ছি তোমাদেরকে। আর আমি শ্যাম্পু করার আগে দেখো ভালো করে হেয়ারটা একটা চিরুনির সাহায্যে আমি ভালো করে আঁচড়ে নেব, যাতে কোনো জট না থাকে। আর সেই কারণে আমি এখন আঁচড়ে নিলাম দেখো। তারপরে শ্যাম্পুটা আমি অ্যাপ্লাই করব।
তো তারপরে দেখো শ্যাম্পুটা করার আগে আমি কিন্তু ভালো করে হেয়ারটা পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিচ্ছি, কারণ শ্যাম্পুটা করার আগে অবশ্যই হেয়ারটা ভালো করে ধুয়ে নিতে হবে। তো আমি আগেই ধুয়ে নিয়েছি জল দিয়ে দেখো, তারপরে কিন্তু শ্যাম্পুটা অ্যাপ্লাই করব। আর একটা কথা মাথায় রেখো, শ্যাম্পুটা কিন্তু ডাইরেক্ট স্ক্যাল্পে দেওয়া যাবে না, তার কারণ হচ্ছে হেয়ারটাকে খুবই ড্যামেজ করে দেয়, একদম স্ক্যাল্পে দেবে না সরাসরি। এখানে আমি দেখো কিছুটা পরিমাণ জল নিয়ে সেই শ্যাম্পুটার সাথে আবার মিশিয়ে দিলাম। অনেকটা পরিমাণ জল নিয়েছিলাম, এই বাটিটা ভর্তি করে জল নিয়ে নিয়েছিলাম। তারপরে দেখো এই জল শুদ্ধ শ্যাম্পুটা কিন্তু ফেনাটা তারপরে আমি মাথায় দেব, একদম স্ক্যাল্পে দেবে না, কারণ আমি অনেককেই দেখেছি ডাইরেক্ট শ্যাম্পু কিন্তু একদম হেয়ারে অ্যাপ্লাই করে, যেটা আমিও আগে করতাম। তো তোমাদেরকে আজ আমি বলে দিচ্ছি, এটা কিন্তু সত্যি যে ডাইরেক্ট শ্যাম্পু স্ক্যাল্পে দিলে হেয়ার প্রচুর পরিমাণে ফল হয়। তো শ্যাম্পু করা তো কমপ্লিট, দেখো ভালো করে হেয়ারটা আমি এখন মুছে নেব। আর অবশ্যই একটা কথা মাথায় রাখবে, গামছাকে যখন মুছবে গামছা দিয়ে এই রকম গামছাকে পাকিয়ে চুল একদম ঝাড়বে না। এটা কিন্তু প্রায় প্রত্যেকেই করে থাকো যে চুলের মধ্যে জল থাকে বলে সেই কারণে গামছাকে পাক দিয়ে তারপরে যে চুল ঝাড়ো তোমরা, এটা একদমই করবে না। তো দেখো এটা আমার হেয়ার ড্রাই হয়ে যাওয়ার পর, তো হেয়ার ড্রাই হয়ে যাওয়ার পর দেখো কতটা সিল্কি লাগছে চুলটা, আর একদমই মানে হাতের মধ্যে আটকে যাচ্ছে না, আর একটুকু জট ভাব নেই, পুরো সিল্কি হয়ে আছে। তোমরা বাড়িতে অবশ্যই এই রেমেডিটা ট্রাই করবে, তো অবশ্যই ফল পাবে, এটা আমি জানি। তার কারণ হচ্ছে আমি এটা প্রায় কিছু বছর ইউজ করছি, সেই জন্য এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। যাদের হেয়ার নিয়ে যারা ভাবছো প্রচুর পরিমাণে হেয়ার ফল হচ্ছে বা হেয়ার সিল্কি নয়, একদম জট ভাব লেগে থাকে সব সময়, সেই জন্য আমি তোমাদের জন্য ভিডিওটা পোস্ট করলাম। তো ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক শেয়ার করো আর কমেন্ট করে জানিও যে তোমরা ইউজ করে দেখবে এটা ভালো কি খারাপ, সেই মতো কমেন্ট করে আমাকে জানাবে। তো চলো ভিডিওটা এই অবধি, বাই।